আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আমিও ভালো আছি। তো বিশেষ করে কয়েকদিন যাবৎ আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এক কুলাঙ্গারের বাচ্চা, যে কিনা আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। আমাদের একটাই আদর্শ, সেটা হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে এই পুরো কায়নাত, পুরো পৃথিবীর কেউ সৃষ্টি হতো না। সেই মানব জাতির মধ্যে একটা কুলাঙ্গার জাতি, যারা ভারতবর্ষে ইদানিং এতটাই তারা লাফালাফি শুরু করেছে, যারা আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা ছাড়তেছে না। তারা ইদানিং এত পরিমাণের জঘন্য তারা হয়ে গেছে, তারা এরকমটা বলতেছে। এই যে পাশে ভিডিও ক্লিপ আমি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন।
मुस्लिम धर्मामध्ये स्त्रियांवर जे अत्याचार घडतात त्याला कारण आहे, अत्याचाराचं हेच कारण आहे की त्यांचे आदर्शच अत्याचारी होते।
এখানে সে এরকমভাবে বলতেছে যে মুসলমানেরা কেন এত অত্যাচারী, কেননা তাদের আদর্শক যাই সে হচ্ছে অত্যাচারী ছিল। এটা কিভাবে আমরা মেনে নিতে পারি মুসলমান হিসাবে? আপনারা এটা আমাদের কমেন্ট বক্সে একটা প্রতিবাদমূলক কমেন্ট করবেন, যাতে সারা বিশ্ব এটা ছড়িয়ে যায়। আপনারা যে যেখান থেকে পারেন এই ঘটনাটির প্রতিবাদমূলক একটি কণ্ঠ তুলুন। যারা যারা শরীর দিয়ে পারবেন তারা শরীর দিয়ে প্রতিবাদ করুন, যারা মুখ দিয়ে পারবেন তারা মুখ দিয়ে প্রতিবাদ করুন, আর যারা একেবারে কিছুই পারতেছেন না তারা একেবারে না হলেও নিজের অন্তর থেকে এদেরকে ঘৃণা করুন। কেননা এটা আমাদের ইমানের দায়িত্ব। যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে অপমান করা হয়, আমাদের পক্ষ থেকে আমরা প্রতিবাদমূলক আওয়াজ তুলব। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অপমান কটূক্তি করার চেষ্টা করবে তাদেরকে কখনোই আমরা ছাড় দিব না। তো দেখতেই পাচ্ছেন আমি বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে এই প্রতিবাদমূলক আওয়াজ তুলেছি। আপনারা যে যেখানেই পারেন সেখান থেকেই প্রতিবাদমূলক আওয়াজ তুলবেন, ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করবেন। মোমেন হয়ে যদি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অপবাদে আপনাদের মন না কাঁদে, তাহলে আপনারা কিসের মোমেন? এই বলে আমাদের ভিডিওটি এখানেই সমাপ্ত করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।